চলো একদিন বেরিয়ে পড়ি দুজন, হাতে হাত রেখে কোনো এক অপরিচিত ঠিকানায়। মুঠো ভর্তি অভিমান ও চিবুক দূরত্ব পেরিয়ে গড়ে তুলি নতুন ভালোবাসা, প্রেমের অপূর্ব সৃজন। চলো লুকোচুরি খেলি কাছে পাবার বিশ্বাসে, হারানোর বেদনা ক্রমশ নিকটে আসার হতাশা উড়িয়ে। চোখ ভর্তি আকুলতা আর হৃদয়ের ব্যাকুলতায় আঁকি চলো কাছে পাবার মুহূর্ত দুঃখ সুখের ক্যানভাসে। চলো ভুলে যাই যোগাযোগের ব্যর্থতা, কে কাকে রেখেছিলাম কতটা আড়ালে। ভালোবাসি পরস্পরের আহত হৃদয়টাকে, দূর করে বেখেয়ালি অনুযোগ এবং একান্ত ভ্রমের শঠতা। চলো একসাথে হাসি, একসাথে বাঁচি, অতীত ভুলের সফেদ পায়রা উড়িয়ে উন্মুক্ত নীলাকাশে। দেখা হোক বেলি রোডে যুগল প্রেমের সাক্ষরতায়। নতজানু হয়ে বলি পরস্পরে, ভালোবাসি লক্ষ কোটির চেয়েও বেশি।